তো বন্ধুরা, আপনারা কি যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, তাও আবার কোনো রকম গ্রিন স্ক্রিন ছাড়াই? তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন গ্রিন স্ক্রিন ছাড়াই কিভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। তো চলুন সেটি শেখার জন্য চলে যাই আমার ফোনের স্ক্রিনে। তো বন্ধুরা, যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হলে সবার প্রথমে আপনার মোবাইলে একটি ব্যাকগ্রাউন্ড ছবি বা ব্যাকগ্রাউন্ড ভিডিও যেটি আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দিতে চান সেটি আপনার ফোনে ডাউনলোড করে নিতে হবে। তো সেটি করার জন্য আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে এই সার্চের জায়গায় P I X A B A Y Pixabay লিখে সার্চ করবেন। তারপর এরকম আসলে এখানে ক্লিক করে আপনারা পিক্সাবের ওয়েবসাইটে চলে আসবেন। তো বন্ধুরা, এখান থেকে কোনো ফটো বা ভিডিও ডাউনলোড করলে ইউটিউব থেকে কোনো রূপ কপিরাইট আসবে না। তো এখান থেকে আপনারা যদি কোনো ব্যাকগ্রাউন্ড ফটো ডাউনলোড করতে চান তাহলে এই ফটো অপশানের ওপর ক্লিক করে নিচে এই সার্চের জায়গায় যে ধরনের ব্যাকগ্রাউন্ড ফটো ডাউনলোড করতে চান সেই ধরনের ব্যাকগ্রাউন্ড ফটোর নামটি লিখে সার্চ করতে পারেন। এছাড়া নিচের দিকে এইভাবে আসলে বিভিন্ন ধরনের ফটো পরপর দেখতে পাবেন। তো এখান থেকে আপনি চাইলে আপনার পছন্দের ছবির ওপর ক্লিক করে সেই ছবিটি ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া আপনি যদি কোনো ভিডিও এখান থেকে ডাউনলোড করতে চান তাহলে ওপরের এই জায়গা থেকে ভিডিও অপশনটি সিলেক্ট করে নিয়ে নিচে এই সার্চের জায়গায় যে ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও আপনার ভিডিওটিতে সেট করতে চান সেই ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিওর নামটি লিখে সার্চ করতে পারেন। তো আমি আপনাদের বোঝানোর জন্য একটি প্রকৃতির ব্যাকগ্রাউন্ড ছবি ডাউনলোড করব, তাই ফটো অপশনের ওপর ক্লিক করে নিচে নেচার অপশনের ওপর ক্লিক করলাম। তারপর পরপর অনেকগুলি নেচারের ছবি আসলে এখান থেকে যে ছবিটি ডাউনলোড করতে চান সেই ছবির ওপর ক্লিক করে নিয়ে ওপরে এই ডাউনলোড অপশনের ওপর ক্লিক করে নিচে ডাউনলোড অপশনের ওপর ক্লিক করলেই কয়েক সেকেন্ড ওয়েট করার পর দেখতে পাবো এরকমভাবে আমার ছবিটি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এরকমভাবে আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড ছবিটি এখান থেকে ডাউনলোড করে নেবার পর আপনার শ্যুট করা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সেট করার জন্য এখান থেকে বেরিয়ে এসে আপনাদের একটি অ্যাপ মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো সেটি করার জন্য গুগল প্লে স্টোরটি ওপেন করে নিয়ে নিচে সার্চ অপশানের ওপর ক্লিক করে ওপরে এই সার্চের জায়গায় S P R I N G spring লিখে সার্চ করতে হবে। সার্চ করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম লোগোর একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আপনার মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো মোবাইলে ডাউনলোড করে ইনস্টল হয়ে যাওয়ার পর প্রথম ওপেন করলে নিচে এই ওকে অপশানের ওপর ক্লিক করে নোটিফিকেশানের যে পারমিশনটি ফার্স্ট চাইবে সেটি অ্যালাউ করে দিলেই আপনার সামনে এরকমভাবে একটি পেজ খুলে চলে আসবে। তো এখানে ওপরে এই ক্রিয়েট নিউ অপশানের ওপর ক্লিক করতে হবে। তারপর যে পারমিশনটি চাইবে সেই পারমিশনটি অ্যালাউ করে দিলেই আপনার মোবাইলের সমস্ত ফটোগুলি বা ভিডিওগুলি ওপরে এখানে চলে আসবে। এখানে ওপরে এই ভিডিও অপশানের ওপর ক্লিক করলে আপনার ফোনের সমস্ত ভিডিওগুলি এই জায়গায় একসাথে দেখতে পাবেন। এছাড়া এই ইমেজ অপশনের উপর ক্লিক করলে আপনার ফোনের সমস্ত ছবিগুলি এখানে দেখতে পাবেন। তো এখানে এই অল অপশনের উপর ক্লিক করে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য যে ছবিটি ডাউনলোড করলেন সেই ছবিটি সিলেক্ট করে নিতে হবে। যেমন ধরুন আমি যে ছবিটি ডাউনলোড করলাম সেই ব্যাকগ্রাউন্ড ছবিটি এইভাবে সিলেক্ট করে নিলাম। তো নিচে এখানে দেখুন আমার সিলেক্ট করা ব্যাকগ্রাউন্ড ছবিটি টাইমলাইনে চলে এসেছে। এবার আমাদের শ্যুট করা ভিডিওটি যতটা বড় হবে ততটা পর্যন্ত এটিকে এইভাবে বাড়িয়ে নিতে হবে। তো এইভাবে ব্যাকগ্রাউন্ড ছবির টাইমলাইনটিকে বাড়িয়ে নেবার পর তারপর ছবির টাইমলাইনটিকে এইভাবে প্রথমের দিকে নিয়ে চলে আসতে হবে। এরপর ওপরের এই অ্যাকসেপ্ট রেশিওর জায়গায় ক্লিক করে আপনার রেকর্ড করা ভিডিওটি যদি ইনস্টাগ্রামে ছাড়তে চান তাহলে এই সাইজটি সিলেক্ট করবেন, ইউটিউবে ছাড়তে হলে এই সাইজটি সিলেক্ট করবেন, ফেসবুকে ছাড়তে হলে এই সাইজটি সিলেক্ট করবেন। এছাড়া এই সাইজটি সিলেক্ট করে ফেসবুক বা ইনস্টাগ্রামে দুটিতেই আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে আমি sixteen is to ninety select করলাম। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমার ব্যাকগ্রাউন্ড ছবিটি পুরো স্ক্রিন জুড়ে আসেনি, তাই দুই সাইড কালো হয়ে রয়েছে। তো ব্যাকগ্রাউন্ড ছবিটি পুরো স্ক্রিন জুড়ে সেট করার জন্য নিচে টাইমলাইনটি সিলেক্ট করে নিয়ে নিচে এই জায়গায় প্যান অ্যান্ড জুম নামে একটি অপশন দেখতে পাবো, এর ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম আসলে এখানে এই সমান সমান দাগটি সিলেক্ট করে নিয়ে ওপরে ব্যাকগ্রাউন্ড ছবিটির ওপর দুটি আঙুল দিয়ে টাচ করে এইভাবে ফুল স্ক্রিনে নিজের মতো করে সেট করে নিতে হবে। তো ব্যাকগ্রাউন্ড ছবিটি এইভাবে সেট করে নিয়ে নিচে এই জায়গায় এইভাবে দুইবার ক্লিক করলে দেখতে পাবো ওপরের ব্যাকগ্রাউন্ড ছবিটি ফুল স্ক্রিন জুড়ে সেট হয়ে গেছে। তো বন্ধুরা, এবার এই ব্যাকগ্রাউন্ড ছবির ওপর নিজের শ্যুট করা ভিডিওটি আনতে হবে। তো সেটি আনার জন্য নিচে এই জায়গায় ওভারলি নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর ফোনের গ্যালারি খুলে চলে আসলে ওপরে এই ভিডিও অপশানের ওপর ক্লিক করে এখান থেকে আপনার শ্যুট করা ভিডিওটি এইভাবে সিলেক্ট করে নিয়ে ওপরের ডান দিকে এই ক্রস আইকনের ওপর ক্লিক করলে দেখতে পাবো আমার শ্যুট করা ভিডিওটি আসার পাশাপাশি নিচে এই জায়গায় আমার ভিডিওর লেয়ারটি চলে এসেছে। তো আপনি যদি ভিডিওর শুরুর দিকের কিছু অপ্রয়োজনীয় অংশ কেটে বাদ দিতে চান তাহলে এইভাবে দাগ পর্যন্ত নিয়ে এসে নিচে এই স্প্লিট অপশানের ওপর ক্লিক করলে ভিডিওর শুরুর অংশটি কেটে যাবে। তারপর এটিকে সিলেক্ট করে নিয়ে নিচে ডিলিট অপশানের ওপর ক্লিক করলেই ভিডিওর শুরুর অপ্রয়োজনীয় অংশটি ডিলিট হয়ে যাবে। তারপর ভিডিও লেয়ারের ওপর ক্লিক করে ভিডিওটিকে এইভাবে শুরুর দিকে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, একইভাবে আপনি যদি ভিডিওর শেষের কিছু অংশ বাদ দিতে চান তাহলে ভিডিওর শেষের দিকে এসে যে অংশটুকু বাদ দিতে চান সেই অংশটুকু লম্বা দাগের ডান দিকে রেখে আগের মতো নিচে স্প্লিট অপশনের ওপর ক্লিক করে ভিডিওর শেষের অংশটুকু কেটে নিয়ে আবারও ডিলিট অপশনের ওপর ক্লিক করলেই এভাবে শেষের অপ্রয়োজনীয় অংশটি এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো এরকমভাবেই আপনারা ভিডিওর অপ্রয়োজনীয় অংশগুলি বাদ দিতে পারেন। তো বন্ধুরা, আপনার শ্যুট করা ভিডিও যতটুকু হবে আপনার ব্যাকগ্রাউন্ড ছবি ততটুকুই রাখতে হবে, বাকিটুকু আপনাদেরকে ডিলিট করে দিতে হবে। তো সেটি করার জন্য শ্যুট করা ভিডিওর শেষ প্রান্তে লম্বা দাগটি রেখে ওপরে ব্যাকগ্রাউন্ড ছবির লেয়ারটি সিলেক্ট করে নিয়ে নিচে স্প্লিট অপশনের ওপর ক্লিক করে লেয়ারটি আলাদা করে নিয়ে বাইরের এই এক্সট্রা অংশটুকু সিলেক্ট করে নিচে ডিলিট অপশনের ওপর ক্লিক করে দিয়ে ব্যাকগ্রাউন্ড ছবির এক্সট্রা অংশটি ডিলিট করে দেবো। এরপর আমরা এইভাবে ভিডিও শুরুর দিকে চলে আসব। তারপরে ওপরে এখানে দেখব আমার শ্যুট করা ভিডিওটি পুরো স্ক্রিন জুড়ে আসেনি। তো পুরো স্ক্রিন জুড়ে আনার জন্য নিচে ভিডিও লেয়ারটি সিলেক্ট করে নিয়ে নিচে এই জায়গায় অনেকগুলি অপশানের মধ্যে স্প্লিট স্ক্রিন নামে একটি অপশান দেখতে পাবেন। এর ওপর ক্লিক করে এই সাদা বক্সটি সিলেক্ট করলে আমার শ্যুট করা ভিডিওটি পুরো স্ক্রিন জুড়ে সেট হয়ে যাবে। এরপর এখানে ক্লিক করব। তারপর ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য নিচে অনেকগুলি অপশান দেওয়া থাকবে। তো এই অপশানগুলি এইভাবে ডান দিক থেকে বাঁদিকে সরাতে হবে। তো কয়েকবার ডান দিক থেকে বাঁদিকে সরালে এখানে একটি অপশান দেখতে পাবেন ক্রোমা কি নামে। এটা তখনই কাজ করবে যখন পেছনে গ্রিন স্ক্রিন থাকবে, যেমন গ্রিন পর্দা বা গ্রিন ওয়াল। তো আমার ভিডিওতে যেহেতু গ্রিন স্ক্রিন নেই, তাই ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হলে এর পাশে একটি ম্যাজিক রিমুভার নামে একটি অপশান দেখতে পাবো। এটাতে ক্লিক করে দিলেই এখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত অটো প্রসেসিং হতে শুরু হবে। এখানে আপনাদের তিন থেকে চার মিনিট অপেক্ষা করতে হতে পারে। আপনাদের ভিডিও যত বড় হবে এখানে সময় তত বেশি লাগবে। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর দেখতে পাবো আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডটি সফলভাবে চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জটি এত সুন্দরভাবে হয়ে গেছে যে কেউ বুঝতেই পারবে না যে আমি গ্রিন স্ক্রিন ছাড়াই এটি করেছি। তো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ তো এখানে হয়ে গেল, কিন্তু সমস্যা হয় এক্সপোর্ট করার সময়। যদি ভিডিওটিতে ওয়াটারমার্ক চলে আসে তাহলে কিভাবে সেই ওয়াটারমার্কটি এখান থেকে সরাবেন সেটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখন ভিডিওটি এক্সপোর্ট করার জন্য ওপরের ডান দিকে এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এখানে রিসলিউশন হাজার আশি করে রাখবেন, এখানে ফ্রেম রেট পঞ্চাশ করে দেবেন, ভিডিও কোয়ালিটি এইভাবে একটু বাড়িয়ে দেবেন। এইভাবে এই জায়গায় এই সেটিংসগুলি করে নিয়ে নিচে সেভ অ্যাজ ভিডিও এর ওপর ক্লিক করলে আপনার ভিডিওর ওপর কিন্তু ওয়াটারমার্ক চলে আসবে। তো সেই ওয়াটারমার্কটি ভিডিও থেকে সরাতে হলে এখানে রিমুভ আউট্রো অপশানের পাশে এটিকে এইভাবে অন করে দিয়ে নিচে সেভ অ্যাজ ভিডিও এর ওপর ক্লিক করে একটি অ্যাড দেখতে হবে, তাহলেই আপনার সেভ করা ভিডিওটিতে ওয়াটারমার্ক থাকবে না। তো বন্ধুরা, এখানে অ্যাডটি পুরোপুরি দেখা হয়ে যাওয়ার পর এরকমভাবে ভিডিওটি তৈরি হতে শুরু হয়ে যাবে। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাওয়া আমার ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে সফলভাবে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি এখান থেকে বেরিয়ে এসে আমি আমার ফোনের গ্যালারি ওপেন করলে দেখতে পাবো যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি আমি চেঞ্জ করলাম সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি সফলভাবে চেঞ্জ হয়ে আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে চলে এসেছে এবং এই ভিডিওটিতে কোনো রকম ওয়াটারমার্কও নেই।
তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজে কিন্তু আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার রেকর্ডিং করা বা শ্যুট করা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড খুব সহজেই চেঞ্জ করে নিতে পারেন। এর জন্য আপনাদের কোনো গ্রিন স্ক্রিনের প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।